একটু পরিবর্তন হচ্ছে দর্শক, প্রতিনিয়ত এই বাজার দর বাড়তেছে কমতেছে। এই যে বাড়া কমার বিষয়টা কেন এই অবস্থা দর্শক বন্ধুরা, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং আপনারা যারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনারা ম্যাক্সিমাম অনেকে ভিডিও দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত আমাদের ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। দর্শক বন্ধুরা, আজকে বাজার দরটা একটু বেড়েছে, ছাব্বিশশো সরি চব্বিশ থেকে পঁচিশশো টাকা পর্যন্ত, মানে সর্বোচ্চ বাজার দরে কিন্তু দর্শক এখানে বেচা বিক্রি চলছে। এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন। রসুন বাজারের দিকে ইতিহাস ছয় হাজার বাজার ঠিকেছে, আরো বিস্তারিত বাজার দর পরিবর্তন, সেই পরিবর্তনশীল বাজার দর দর্শক বন্ধুরা কেমন রয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন জেলার আহ ব্যাপারীরা কিন্তু দর্শক এখানে আসছে এবং আপনারা জানেন যে পাবনাকে বলা হয় পেঁয়াজের রাজধানী। পাবনা জেলায় সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে। পাবনায় চাহিদার প্রায় চল্লিশ শতাংশ পেঁয়াজ দর্শক এই জেলা থেকে উৎপাদন হয়ে থাকে এবং এই জেলাকে কিন্তু কৃষিক্ষেত্রে দর্শক সমৃদ্ধ করেছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রতিনিয়ত পেঁয়াজের আমদানির সঙ্গে সঙ্গে দর্শক বন্ধুরা বাজার দর পরিবর্তন হচ্ছে। আজকেও দর্শক আমদানিটা অনেকটা কমতি শুরু হয়েছে এবং সেই আমদানিটা কমতি থাকার কারণে দর্শক বন্ধুরা দামটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। সব মিলে পেঁয়াজের বাজার দর্শক যেন নড়ে চড়ে বসেছে এবং সব মিলে দর্শক আমদানিটা কমার সঙ্গে সঙ্গে দামটা আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু একটু ভালো বাজার দর্শক এখানে লক্ষ্য করা গেছে। আপনার মধ্যে সঙ্গে থাকুন, আমরা আরো কিছু বিস্তারিত আলোচনা করছি যে বিষয়গুলো পেঁয়াজের ক্ষেত্রে প্রযোজ্য রয়েছে, যেমন পেঁয়াজের এখন বর্তমান সময়ের দাম দর কি অবস্থা, সামনে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে কি নেই, না কি অবস্থা রয়েছে, না কেমন অবস্থা দর্শক বন্ধুরা, সব মিলে যেন অস্থিরতার মধ্য দিয়ে এই পেঁয়াজের বাজার দর্শক বন্ধুরা চলছে। আপনারা জানেন যে দেশের বিভিন্ন জেলায় পেঁয়াজের আমদানি দর্শক বন্ধুরা রয়েছে, সে আমদানির সঙ্গে সঙ্গে পেঁয়াজের বাজার দর কিন্তু যথেষ্ট ভালো দর্শক আজকে রয়েছে।
বললে কাটবি কাটবি কাকা, তুমি এই কয়েকদিন এই কাটছে লস, খালি লস।
টাকা খালি লসই।
আরে এগারো লক্ষ টাকা।
আমি এবার ভিডিও কাকার পরে খালি লসই যায়।
ব্যাপারই শেষ, লতার বাতলি যাচ্ছে লসের বোতলে।
আহা দর্শক, আমরা ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর পেঁয়াজ মার্কেটে দর্শক বন্ধুরা রয়েছি এবং আপনারা জানেন যে বনগ্রাম পেঁয়াজের দর্শক পাইকারি হাটে যেমন অবস্থা দর্শক বন্ধুরা জানিয়ে দিয়েছে।
দর্শক, আমরা যেমনটা জানতে পেরেছি যে পেঁয়াজের দর্শক বন্ধুরা আমদানি রপ্তানিটা কেমন রয়েছে, এবং আপনাদের যদি জানাতে চাই যে আমদানির সঙ্গে সঙ্গে পেঁয়াজের দর্শক বন্ধুরা সেটা কেমন দাম চলছে এবং বর্তমান সময়ে আমদানি এবং রপ্তানির সঙ্গে সঙ্গে পেঁয়াজের বাজার দর দর্শক বন্ধুরা, আমরা কি সরকারি রিটার্নি কথা কই কাকা? যে কালকে দুলার এক ব্যাপারে কথা ডিম বেচা টেয়ালে আইছি, বোর গয়না ময়না বেশি চলে আইছি।
ওই যে কথাতে কইয়েছে ঠিকই, এ পর্যন্ত বারো তেরো লাখ টাকা লস।
দর্শক বন্ধুরা, চাহিদা এবং আমদানিকে সামনে রেখে এই হাটে পেঁয়াজের বাজার দর রয়েছে আজকের দিনে দর্শক বন্ধুরা চব্বিশ থেকে পঁচিশশো টাকা সর্বোচ্চ বাজার। তার মানে দর্শক বন্ধুরা বাজার দরটা একটা স্থির অবস্থান বর্তমান দাঁড়িয়েছে, আমরা যেমনটি সরাসরি হাট থেকে দেখতে পারলাম, আপনাদেরকে যেমনটি দর্শক বন্ধুরা জানিয়ে দিয়েছি। এবং আপনারাও যে জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দিবেন যে বর্তমান সময় আপনাদের জেলায় কেমন দাম চলছে পেঁয়াজের বাজারে। আর আপনারা জানেন যে পাবনার বেশ কিছু হাট রয়েছে, পাবনা আতাইকুলা, বনগ্রাম, ধুলাউড়ি, চিনিখরা, পশুপাড়া, হাজিরহাট, আহ সুজানগর, চিনাখরা, সাথিয়া, কাশীনাথপুর, বেড়া, এই যে বড় বড় হাটগুলো দর্শক রয়েছে, এসব হাট মিলে কিন্তু আজকে পেঁয়াজের বাজার দর্শক বন্ধুরা যথেষ্ট ভালো রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের সর্বশেষ পেঁয়াজ মার্কেট থেকে পেঁয়াজের বাজার দর দর্শক বন্ধুরা আপডেট।